আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
নাম কি আপনার?
নামটা ভাইয়া সীমা।
সুন্দর নাম। কি করেন সীমাপু?
ভাইয়া আগে সেলাই মেশিনে কাজ করতাম, এখন আর কাজ করি না, আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে গা, ওই কারণে প্রতিবেদনের মাঝে আসলাম। আমার নানুটা অসুস্থ, বিয়া শাদী দিতে কষ্ট হয় কারণে প্রতিবেদনের মাঝে আসলাম।
আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আছে আমার নানা আছে, নানি আছে।
আর কেউ নাই?
না ভাইয়া।
আচ্ছা, তো বিয়ে শাদী তো হয় না আপনার, হয়েছে?
জি ভাইয়া।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদনে আসতাম।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
ভাইয়া আগে সেলাই মেশিনে কাজ করতাম, এখন আপাতত কোনো কাজ করি না। আমার নানা রিক্সা চালায়, নানার উপরে আমরা চলি।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়ালেখা ক্লাস সেভেন পর্যন্ত পড়ালেখা করছিলাম ভাইয়া,
তার করলেন না কেন?
পড়তে পারি নাই, বাবা নাই মা নাই, পড়ালেখার খরচ কে চালাইবে, এই কারণে আর পড়ালেখা করতে পারিনি।
আচ্ছা, তো এখন কি কাজ করেন?
এখন কোনো কাজ করি না, এখন বর্তমানে বেকারই আছি। তাই একটা সুন্দর মনের মানুষ তারা আমার জীবন সাথী বানাবো, সে কালো হোক বয়স বেশি হোক আমার কোনো সমস্যা নেই। ডাল ভাত সাইডা খাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তার হাতে মরতে পারলে আমার কোনো দুঃখ নাই ভাইয়া।
আচ্ছা, তো দর্শক আপনারা সীমাপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।